নমস্কার বন্ধুরা, Shrestha Cook channel নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের ভিডিও ওটস এর খিচুড়ি। নিরামিষ পুষ্টিকর খাবার কিন্তু একদম Ots. আর ওটস এর খিচুড়ি তো দারুণ খেতে টেস্টি হয়। তোমরা কিন্তু নিরামিষ উপোসের দিনেও এইভাবে তৈরি করে খেতে পারো। আমি এখানে নিরামিষ করিনি, আজকে আমি আমিষ করেই দেখাচ্ছি। উপোসের দিনে কিংবা নিরামিষ দিনে আপনারা ওটসটা ঠিক এইভাবে রান্না করে খেলে টেস্টি এবং পুষ্টিকর হবে। চলুন ভিডিওটা স্টার্ট করে দিই অপেক্ষা না করিয়ে। ওটসের খিচুড়ির জন্য প্রথমেই আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি বা উপকরণগুলো নিয়েছি সেইগুলো আপনাদের সাথে আমি দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়েছি কুচি কুচি করে কাটা গাজর, নিয়েছি বরবটি কুচিয়ে, নিয়েছি একটা টমেটো কুচিয়ে, নিয়েছি একদম অল্প পরিমাণে আদা কুচি, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি। আর ওটসের খিচুড়ির জন্য আমাদের তো অবশ্যই Ots লাগছে। আমি এখানে এক বাটি Ots নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়েছি, আর দিলাম একদম অল্প পরিমাণে হাফ চামচ গোটা জিরে। প্রথমেই আমি আদা কুচিগুলো দিয়ে দিলাম। আদা কুচিগুলো তেলেতে হালকা করে ভেজে নেব। আদা কুচিগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর যারা যারা নিরামিষ করবে ওটসের খিচুড়ি তারা কিন্তু এই পেঁয়াজেরটা বাদ দেবে, পেঁয়াজটা অ্যাভয়েড করে যাবে। পেঁয়াজ কুচিটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি গাজর কুচি, বরবটি কুচি দিয়ে হালকা করে ভেজে নেব। সবগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব শেষে দিয়ে দেব টমেটো কুচিটা।
সব উপকরণগুলো ভাজার সময় আমি দিয়ে দেবো হাফ চামচ লবণ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। সব উপকরণগুলো আমার হালকা করে ভাজা হয়েই এসেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিলাম এখানে হাফ চামচ জিরে গুঁড়ো আর দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সব উপকরণগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ওটসটা। ওটসটা দিয়ে বেশ ভালো করে নেড়ে নেব। প্রথমেই কিন্তু আমি জল দিয়ে দেব না। সব উপকরণগুলোর সঙ্গে ওটসটা আমার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দেব। আমি এক বাটি Ots নিয়েছি, আমি ওই বাটির দু বাটি জল দেব। ওটসটা কিন্তু জলটা অনেকটাই টেনে নেয়, তার জন্য জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। হলুদের পরিমাণটা একটু কম দেওয়া হয়ে গিয়েছিল, তাই একটু হলুদটা আমি দিয়ে দিলাম। জল দিয়ে আমি 2 মিনিট ঢাকনা এঁটে রেখে দেবো। বেশিক্ষণ কিন্তু আর ঢাকনা এঁটে রাখলে হবে না, ঢাকনা এঁটে বেশিক্ষণ রেখে দিলে নিচের দিকে ধরে যেতে পারে। ওটসটা যেহেতু জলটা অনেকটা টেনে নেয় তাড়াতাড়ি, তাই ধরে যেতে পারে। 2 মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছ আমার ওটসের খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। তো জলটা দেখতে পাচ্ছ একদম সমান পরিমাণে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু ওই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর পুষ্টিকর হবে। তোমরা কিন্তু একদম শেষে অল্প পরিমাণে ঘি ব্যবহার করতে পারো, আমি ঘিটা দিইনি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লেগে থাকলে লাইক করে দিও। আর যারা যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তারা তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন রান্নার জন্য।